সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক ইয়াং সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। জীবনের প্রথম আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছে। তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হুম, ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
খাদিজা।
খাদিজা, কত সুন্দর নাম। তো খাদিজা বোন, এই যে আপনি আমাদের এই ক্যামেরার মাঝে হাজির হয়েছেন কি কারণে বলবেন?
মানুষ কষ্ট পেয়ে হাজির হয়, দুঃখ পেয়ে হাজির হয়, আমি কষ্ট পেয়ে হাজির হয়েছি।
আচ্ছা আচ্ছা, অনেক মানুষ কষ্ট দুঃখ পেয়ে হাজির হয়, সেটা আপনার মাঝে কি কষ্ট সেটা বলবেন?
আমার অনেক কষ্ট। আমার বাবা মা বাবা চলে গেছে গা, অন্য বিয়ে করছে, আর মার কাছে থাকে। আমার একটা বড় বোন আছে।
আচ্ছা আচ্ছা, আপনার একটা বড় বোন আছে। তো আপনার হাসিটা তো অনেক সুন্দর।
হুম।
তো বোন আপনার বয়স কত হবে?
আঠারো।
আঠারো বছর। তো বয়স তো বেশি না, ঠিক না? আচ্ছা আচ্ছা, তো কয় ভাই বোন আপনারা?
আমরা দুই ভাই বোন, একটা বড় বোন আছে আর আমি আর আমার মা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাবা কি করে?
বাবা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা, তো মা আছে নাকি?
হুম।
আচ্ছা, তো কোথায় থাকেন বোন আপনি?
আমি রংপুর থাকি।
ও, রংপুরে গ্রামে থাকেন।
হুম, গাবতলী।
আচ্ছা, রংপুর গাবতলী আছে আবার?
হুম। গাইজ ঢাকা গাবতলী।
ও, থাকেন বর্তমান ঢাকা গাবতলী। আচ্ছা, গ্রাম হলো রংপুর।
হুম।
আচ্ছা, তো এখন আপনার দুঃখ নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন, এখন কি মানে বিয়ের উদ্দেশ্যে নাকি অন্য কোনো সহযোগিতা?
না, মনের মানুষ পেলে বিয়ে বসে যাবো গা, বুড়ো হোক আর জোয়ান হোক।
মানে বিয়ে শাদী করার ইচ্ছা নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সব মেয়েরই তো একটা সংসার করার ইচ্ছে থাকে।
আচ্ছা, তো আপনি কি সংসার করার ইচ্ছা আছে নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারও মানে কি সব ইচ্ছা?
আমার একটা ইচ্ছা আছে, আমার মনে কর নিজের মতন চলতে পারবো, মানুষের মধ্যে সম্মান মানে মাথা উঁচু করে চলতে পারবো। তে ভালো একজন স্বামী পাইলে, মনের মানুষ পাইলে বিয়ে বসে যাব, মা মাটার চিকিৎসা করতে পারবো।
মানে সব সমস্যা আপনি সমাধান করতে চাচ্ছেন নাকি?
হুম।
এটাই আপনার স্বপ্ন?
হুম।
আচ্ছা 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 আচ্ছা, এমনি কি কাজ করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করতাম আগে, কিন্তু মার চিকিৎসা লেগে বেঁচে দিছি। তো এখন যদি কেউ সাহায্য করতো, ভালোবাসতো, তাই যদি দিত তাহলেই ভালো হতো।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে আপনার এই ছোট মনে কেউ যদি এসে আপনার উপকার করতো তাহলে ভালো হতো, ঠিক না?
হুম।
আচ্ছা, তো এই উপকারের মানুষ কি পাননি?
না, এখনো পাই নাই।
আচ্ছা, আপনি প্রেম করেন নাকি?
না জি, প্রেম করি না।
তার কি প্রেম ভালোবাসা আপনার জীবনে আসেনি?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই গ্রামে বসবাস করেন না?
হুম।
তো গাবতলী কি বেড়াইতে আসছেন নাকি?
না, বেড়াতে আইছি, আমার মানে ঘর ভাড়া।
ও, মানে ঘর ভাড়া থাকেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো বোন আর কি বলতে চাচ্ছেন? আপনি লেখাপড়া করেছেন?
গরিব মানুষই লেখাপড়া করা যায়? আমি তো লেখাপড়া কিছু করি নাই।
মানে এক ক্লাস লেখাপড়া করেন নাই?
না।
আচ্ছা আচ্ছা, তো লেখাপড়া করা হয়নি কেন সেটা বলবেন?
হ্যাঁ বলবোই তো, লেখাপড়া করতে পারিনি টাকার লেগে।
আচ্ছা আচ্ছা, মানে অভাবের কারণে লেখাপড়া হয় নাই।
হুম।
আচ্ছা, এমনি আরবি পড়া জানেন?
হ্যাঁ জানি অল্প।
আচ্ছা আচ্ছা, এমনি নামাজ রোজা পড়েন না?
হুম।
আচ্ছা, তো লেখাপড়া করতে পারলে কি হওয়ার ইচ্ছা ছিল আপনার?
আমি লেখাপড়া করলে আমি মনে করেন নিজের পায়ে চলতে পারলে আমার নিজেরই ভালো। আর মানে একটা কাজ করতাম যে আমার সব বড় বোনের আর আমার আম্মুর চিকিৎসা ওই ভালো দেখাশোনা করার লেগে আর মাটার চিকিৎসা করার লেগে।
মানে সব মিলিয়ে বাপ মার চিন্তাই আপনার বুকের ভিতরে নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, আমরাও চাই যে আপনার বাপ মা নিয়ে আপনি ভালো থাকেন, আপনার মনের মানুষ আসুক, আপনার মন বুঝুক। তো এখন মানে বর্তমান কোনো ভাই যদি পছন্দ করে আপনার বাসায় আসতে চায়, আসতে পারবে?
হুম, যদি উনি আমার পছন্দ করে ফেলায় বা উনি আমার ভালোবাসে তাহলে আমার বাসায় কেন আসতে পারবে না?
মানে কোনো সমস্যা হবে না?
না।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
এই যে নাম্বার।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বার। আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বার দিয়ে দিবেন নাকি?
হুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দেই, আপুর নাম্বারে দিয়ে দেবো। কথা একটাই, সরাসরি তাকে ফোন দিবেন। তিনি ইয়াং জেনারেশনের মেয়ে, এই প্রজন্মের মেয়ে, তিনি এসেছে একজন মনের মানুষের জন্য। তো কি কোনো ভাই যদি পছন্দ করে আপনার বাসায় আসতে চায়, আসতে পারবে?
হুম, আসতে পারবে।
কোথায় আসবে?
আমি যেখানে ভাড়া বাড়ি থাকি ওখানে আসবে, এই যে গাবতলি, এই যে ঢাকা গাবতলি।
আচ্ছা, তো এখানে আসলে খুঁজে পাবে না?
হুম।
আচ্ছা, তো আপনি কি রিসিভ করবেন নাকি রিসিভ করবেন না?
আমি করবো রিসিভ, কেন করবো না?
আচ্ছা আচ্ছা, তো গার্জেন হিসাবে কে আছে?
গার্জেন হিসেবে আমার মা আর আমার একটা বোন আছে।
তারা তো জানে এই বিষয় নাকি?
হুম।
আচ্ছা, সব জেনে শুনে এসেছেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one
Zero one double seven one five double six one two four.
double seven one five double six one two four. এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক?
হুম।
নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one double seven one five double six one two four, এটা হলো আপনার নাম্বার।
হুম।
তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক দূর চলে গেছে। আপনি কি গান জানেন নাকি?
হুম।
মানে গান গুন জানেন? হ্যাঁ, তো কি অভিনয় জানেন নাকি?
অভিনয় কি জানি।
কিছুই তো করবে না জানি না।
আচ্ছা, কি স্বপ্ন ছিল বড় হয়ে কি হওয়ার ইচ্ছা ছিল?
বড় হয়ে গরিবের পাশে দাঁড়াবো এটাই ইচ্ছে ছিল।
আর কি?
আর বাবা মার মার আমার বড় বোনের খেয়াল রাখবো এটাই ইচ্ছে আছে।
আচ্ছা, তার মানে এই স্বপ্ন না?
আমারও আমাদের কথা লাগবে।
আচ্ছা আচ্ছা, তো এই স্বপ্ন তো পূরণ হচ্ছে না, ঠিক না?
মনের মানুষ পাইলে পূরণ, যেতে ভালোবাসবে সেইটা অবশ্যই পূরণ করবে এগুলা।
আচ্ছা আচ্ছা, মানে যে ভালোবাসবে সেই পূরণ করবে।
হুম।
আচ্ছা, তো ভালোবাসার মানুষদের সবকিছু পূরণ করতে চাচ্ছেন, হ্যাঁ?
হুম। হুম।
আচ্ছা, তো আমরা চাই যে আপনার ভালোবাসা মানুষ আপনার জীবনে আসুক, আপনার সবকিছু পূরণ করুক, আপনার ভবিষ্যৎ নিয়ে আপনি সামনে দিয়ে এগিয়ে যান। আচ্ছা, তো আর কি বলতে চাচ্ছেন বোন?
আর যেগুলো বলেছিল ওগুলো বলছি তো।
আচ্ছা, তো আর কিছু বলবেন না?
না।
আচ্ছা আচ্ছা, তো এমনি কি প্রবাসে যাওয়ার স্বপ্ন ছিল কখনো?
হ্যাঁ ছিল।
কোন দেশে যাওয়ার ইচ্ছা?
আমার তো অনেক দেশ দিয়ে ঘুরতে মন চাইছে, তো নিজের মানে মনের মানুষের সঙ্গেই ঘুরবো।
যেমন? আচ্ছা আচ্ছা, মানে অনেক দেশে ঘোরার ইচ্ছা ছিল নাকি?
হুম।
আচ্ছা, তো এখন মানে ইচ্ছা যে মনের মানুষের সাথেই আহ, মানে ঘোরাফেরা করবেন।
হুম।
তো আমরাও চাই যে আপনার মনের আশা পূরণ হোক, আপনি মনের মানুষের সাথে ঘুরেন। আপনি ভালো থাকেন।
আচ্ছা,
আচ্ছা, বিদায় নেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনে গল্প শুনলেন, তিনি সরল সোজা মেয়ে। যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। তো দর্শক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে স্থানে থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।
রাখবো না। আরেক।